নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। mid day meal প্রোগ্রামে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। প্রতিটি ব্লকেই হবে নিয়োগ। বিভিন্ন ব্লকে বিভিন্ন সময় ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। কারা কারা আবেদন করতে পারবেন, আবেদনের বয়সসীমা কত, কবে থেকে শুরু আবেদন বা কীভাবে করবেন আবেদন, তা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। যে সকল প্রার্থীরা mid day meal বিভাগে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য বিরাট বড় খুশির খবর। রাজ্যের ব্লকে ব্লকে মিড ডে মিল বিভাগে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। রাজ্যের সকল যোগ্য প্রার্থীরা ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারবেন। mid day meal বিভাগে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদের ক্ষেত্রে মোট শূন্যপদ কত, কীভাবে নিয়োগ করা হবে, ইন্টারভিউয়ের দিন কখন কবে পৌঁছাতে হবে, সেই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জেনে নেবো আজকের এই ভিডিও থেকে। যে পদে নিয়োগ করা হবে mid day meal বিভাগে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট পদে মোট শূন্যপদ, mid day meal বিভাগে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদের জন্য মোট শূন্যপদ রয়েছে 9টি। বয়সসীমা 30/6/2024 তারিখ অনুযায়ী mid day meal বিভাগে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট পদের ক্ষেত্রে আবেদনকারীর সর্বোচ্চ বয়স 65 বছরের মধ্যে হতে হবে। মাসিক বেতন কত হবে? অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদের ক্ষেত্রে চাকরি প্রার্থীদেরকে 11,000 টাকা করে মাসিক বেতন দেওয়া হবে। নিয়োগের পদ্ধতি: mid day meal বিভাগে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট পদের ক্ষেত্রে কম্পিউটার টেস্টের ভিত্তিতে ইন্টারভিউ নিয়ে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি: এই mid day meal বিভাগে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট পদের ক্ষেত্রে প্রার্থীকে আলাদাভাবে আবেদন করতে হবে না। নিজের সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে ইন্টারভিউয়ের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে নিচে দেওয়া স্থানে উপস্থিত হতে হবে। ইন্টারভিউয়ের দিন যে সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে: voter card, Aadhaar card, recent দু কপি পাসপোর্ট সাইজ ছবি, experience certificate, medical fitness certificate. ইন্টারভিউয়ের ঠিকানা হচ্ছে, ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে 12/7/2024, সময় সকাল 10:30। আর ইন্টারভিউয়ের ঠিকানা হচ্ছে mid day meal section office, collectorate, Paschim Medinipur. তো বন্ধুরা, এই নোটিফিকেশানটি ছিল পশ্চিম মেদিনীপুর জেলার জন্য। তো পশ্চিম মেদিনীপুর জেলার যারা রয়েছেন, যারা mid day meal সেকশানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট হিসেবে কাজ করতে ইচ্ছুক, যে সমস্ত রিটায়ার্ড কর্মীরা, অর্থাৎ 65 বছর বয়স্ক মানুষেরা, তারা অবশ্যই আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।